মেট্রো মলটা এতটাই বড় আর এত হিউজ কালেকশন যে দেখে শেষ করা যাবে না। চারিদিকে এত নিত্য নতুন জিনিস, মনে হবে সবই একটা দুটো করে নিয়ে নিই। এই যে যেমন এটা দেখো, কি সুন্দর দেখতে একটা মোমো মেকার। আর একটা জায়গায় আমি না দাঁড়িয়ে থাকতে পারি না, সেটা হলো যে কোনো ব্যাগ স্টোর। আমার না ছোট্ট থেকে ব্যাগের খুব শখ, আর ব্যাগের অনেক কালেকশানও আছে। আচ্ছা দাঁড়াও, তোমাদের সাথে একদিন আমার ব্যাগের কালেকশান শেয়ার করব। তারপরে একটু হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়ে দেখলাম এই জিনিসটা কিন্তু আমাদের বাড়িতে আছে, এই হটপট টাইপের, বাট এই জগটা নেই, দেখতে বেশ ভালো লাগলো। এছাড়া তো শাড়ি ভর্তি আছে, শাড়ির দিকে আমি ভুলেও তাকাচ্ছিলাম না, কারণ আমার কিন্তু এক আলমারি ভর্তি শাড়ি রয়েছে। আর পাপা কিন্তু বিশাল মজা করে ঘুরছে, খানিকটা হেঁটে পা হাঁপিয়ে গেছিলো, তারপর ওকে গাড়িতে তুলে দিয়েছি। আর এখানে কিন্তু এই সব কিছুর সাথে সাথে মাছও আছে, রুই, কাতলা, মৃগেল, ভেটকি, ট্যাংরা, পমফ্রেট, ইলিশ, যেটা চাইবে সেটা আছে। তার সাথে কিন্তু চিংড়ি, মাটন, চিকেন সবই রয়েছে। এই দিকটা যেমন হচ্ছে সব ডেয়ারি স্টোর, চিজ, পনির, মাখন, দুধ এইগুলো রয়েছে। আর এই দিকে রয়েছে মাশরুম। আমার কিন্তু মাশরুম খেতে বেশ ভালো লাগে। আর এই দিকে রয়েছে হরেক রকমের মশলা। এরপরে আমরা চলে গেছিলাম পাপার জন্য কেনাকাটি করতে। পাপার তো এখন সব থেকে এসেনশিয়াল এই জিনিসটাই। তো পাপাও হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে এটা নেবো ওটা নেবো, তো ওর জন্য আমি নিয়ে নিলাম একটু ডাইপার। তারপরে আরও খানিকটা ঘোরাঘুরি করলাম। যাই বলো, শপিং করতে কিন্তু আমার দারুণ লাগে। আর শুধু আমার না, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই কম বেশি শপিং করতে বেশ ভালো লাগে।
আর
শপিং মলে এলে না দেখতে দেখতে অনেকটা টাইম চলে যায়, আর এই টাইমটা কিন্তু বেশ ভালোই লাগে।